মঙ্গলবার রাজশাহী বিভাগের তেইশ উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যানদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে এসব উপজেলার ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানেরাও শপথ নিয়েছেন। দুপুর বারোটায় বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মাহমুদ হুমায়ুন কবির তাদের শপথ বাক্য পাঠ করান। রাজশাহী জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে এই শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভাগীয় কমিশনার প্রথমে নবনির্বাচিত তেইশ উপজেলা চেয়ারম্যানদের একসঙ্গে শপথ বাক্য পাঠ করেন। এরপর মহিলা ভাইস চেয়ারম্যান ও পরে ভাইস চেয়ারম্যানদের শপথ করানো হয়। শপথ করানোর পর বিভাগীয় কমিশনার সবাইকেই ফুলেল শুভেচ্ছা জানান। পরে শুভেচ্ছা বক্তব্যে বিভাগীয় কমিশনার এই জনপ্রতিনিধিদের দেশপ্রেম, সততা, নিষ্ঠা ও দায়িত্বশীলতার সাথে নিজ নিজ দায়িত্ব পালনের আহ্বান জানান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্থানীয় সরকারের রাজশাহী বিভাগের পরিচালক পারভেজ রায়হান। এ সময় বিভাগীয় জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাচনের প্রথম ধাপে গত আট মে রাজশাহী বিভাগের আট জেলার এই তেইশটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হয়।